আসসালামু আলাইকুম। 2023 সালের ডিগ্রি পাস কোর্সের প্রথম বর্ষের যাদের 4 তারিখে ইতিহাস প্রথম পত্র সাবজেক্টটি রয়েছে, Razu Academy র যে পেইড সাজেশনটা রয়েছে, আশা করব তোমরা ইতিমধ্যে Razu Academy সম্পর্কে তোমাদের কিন্তু একটা ইনিশিয়াল আইডিয়া তৈরি হয়ে গেছে, কারণ তোমরা দেখতেই পাচ্ছ আমার 13 বছরের অভিজ্ঞতা দিয়ে কিন্তু এই সাজেশনগুলো তৈরি করা হয়েছে। এবং আমাদের যে সাজেশন রয়েছে এখান থেকে তোমরা কিন্তু 100% কমন পাবেই পাবে একদম, ঠিক আছে। আর আমাদের নতুন কিন্তু ফেসবুক পেজটা রয়েছে, যেটা ফেসবুক কিন্তু আমাদেরকে ভেরিফাই করে দিয়েছে। তোমাদেরকে একটু উল্লেখ করে বলি, দেখো ডিগ্রি প্রথম বর্ষ ইসলামের যে ইতিহাস প্রথম পত্র সাবজেক্টটি রয়েছে, এখানে আমাদের উত্তর সহকারে কিন্তু সাজেশন রয়েছে। আমরা যেটা তোমাদেরকে আজকে A+ সাজেশনটা ফ্রি করে দিব। আর এটা হচ্ছে শুধু পাশ করা শর্ট সাজেশনে ক বিভাগে 32টি, খ বিভাগে 16টি, গ বিভাগে 14টি প্রশ্ন রয়েছে। আর যেটা আমাদের A+ suggestion, একটু বড় সাজেশন, যারা একটু বেশি পড়ে A+ mark তুলতে চাও তাদের জন্য কিন্তু ইতিহাস প্রথম পত্রের বাংলার ইতিহাস প্রাচীনকাল থেকে 1204 পর্যন্ত রয়েছে যে সাবজেক্টটা তোমাদের রয়েছে, বিষয় কোড 111503 এই বিষয়টা। সো দেখতে পাচ্ছ আমাদের সাজেশনটাতে একদম প্রিমিয়াম কোয়ালিটি, কিন্তু ফুল HD কোয়ালিটিতে কিন্তু আমাদের উত্তরপত্রগুলো রয়েছে। একটু দেখিয়ে দিচ্ছে, দেখো ক বিভাগ থেকে A+ সাজেশনে রয়েছে 45টি কোশ্চেন্স। সো এর মধ্যে আমাদের কিন্তু পাশ করার যে সাজেশনটা রয়েছে বললাম মাত্র রয়েছে 32টা, তোমাদের পরীক্ষায় আসবে 12টা। তো এখান থেকেও আমি কিন্তু তোমাদেরকে আরো শর্ট করে দিয়েছি, দেখো আসবে লিখে দিয়েছি। দেখো 21 সালের ক খ গ ঘ এই চারটা ব্রিফ কোশ্চেন পড়লে তোমরা কিন্তু একটা 100% কিন্তু কমন পাবে, যেটা কেউ তোমাকে আটকাতে পারবে না, ঠিক আছে। এরপরে উম চ বর্গীয় ঝ এই চারটা প্রশ্ন যদি তোমরা পড়ো তাহলে এখান থেকে আরো একটা কিন্তু মিনিমাম একটা ব্রিফ কোশ্চেন কমন পাবে। তো চলো উত্তরপত্রটা আমরা দেখে নিচ্ছি কিভাবে তোমরা উত্তরপত্র পাবে। আমাদের কাছে তোমরা কিন্তু গুগল ড্রাইভ সফটওয়্যারের মাধ্যমে সো যে সাজেশনগুলো আমাদের কাছে পাবে, বিএসসি গ্রুপের সকল বিষয় রয়েছে, যেটা হচ্ছে পদার্থ, রসায়ন, গণিত, ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ সব সাবজেক্ট রয়েছে, বিবিএস গ্রুপের সব সাবজেক্ট রয়েছে, বিএ বিএসএস গ্রুপের সবগুলো সাবজেক্টই রয়েছে, যেটা তোমাদের রুটিনে যত সাবজেক্ট রয়েছে, ঠিক আছে, সবগুলোই কিন্তু আমাদের কাছে উত্তর সহ সাজেশন আমরা দিচ্ছি। সো তোমরা এখান থেকে বিএ বিএসএস গ্রুপে যাওয়ার পরে তোমার যে ইতিহাস প্রথম পত্র সাবজেক্ট 4 তারিখে রয়েছে 4/2/2025, যারা সাজেশন নিয়েছো তোমাদের শেয়ার উইথ মিতে গুগল ড্রাইভে তোমরা চলে যাবা। আর যদি তারপরেও কারো দেখতে সমস্যা হয় তাহলে কিন্তু আমাদের যেটা রয়েছে, আমি যদি একটু তোমাদেরকে দেখাই যে আমাদের সাজেশনটা কিভাবে দেখা যাবে, একটু যদি দেখাই, তো একটু আমি দেখে নিচ্ছি। তোমরা যারা ফোন থেকে দেখবে তাদের জন্য আমাদের যে ফিচারটা রয়েছে, এই যে দেখো, সেটা হচ্ছে তোমাদের ফোনে জাস্ট তোমরা কি করবে, গুগল ড্রাইভ সফটওয়্যারটা তোমরা আপডেট করে নিবা, দেন নিচের দিকে শেয়ার যে অপশনটা রয়েছে সেখানে তোমরা টাচ করে দিলে আমাদেরকে যে জিমেলটা দিয়েছো আমরা সেই জিমেলে কিন্তু তোমাকে পাঠিয়ে দিয়ে দিব, ঠিক আছে। তাহলে কিন্তু এই সাজেশনটা উত্তর একদম তুমি প্রপারলি দেখতে পারবে।
তো ওকে, আমরা এখানে সাজেশনটাতে চলে যাচ্ছি। দেখো এখানে শর্ট সাজেশনটা রয়েছে। তো শুধু পাশ করার শর্ট সাজেশন, যেটা বললাম একেবারে শর্ট একটা সাজেশন, ক বিভাগে 32টা, খ বিভাগে মাত্র 16টা কোশ্চেন, যেটা পরীক্ষায় তোমাদের আসবেই 8টা কোশ্চেন, আমি মাত্র 8টা প্রশ্ন বেশি দিয়েছি। আর এর মধ্যে আরো শর্ট করে 5-6টা প্রশ্ন আসবে বলে কিন্তু আছে, যেটা তোমাদের খুবই খুবই দরকার। একইভাবে ক বিভাগে 14টা প্রশ্ন রয়েছে, আসবে কিন্তু 8টা। কয়টা বেশি দিয়েছি? মাত্র দেখো 6টা কোশ্চেন বেশি, এটা খুব আহামরি কিন্তু নয়। সো এখান থেকে এ প্লাস সাজেশনটা আমরা যেহেতু ফ্রি করবো, এখানে টাচ করে দিলে তোমাদের সামনে এ প্লাস সাজেশনটা কিন্তু চলে আসবে। সো এরপর সাজেশন উত্তর নামে আরেকটি আমাদের ফোল্ডার রয়েছে, এখানে তুমি টাচ করে দিবা। দিলে এখানে দেখো 14 থেকে 22 পর্যন্ত সবগুলো প্রশ্নের উত্তরপত্র একেবারে সাজানো গোছানো রয়েছে। সো এখান থেকে তোমার কোন সালের উত্তরটা প্রয়োজন, এটা যেমন 2021 সালে আমরা বলেছি ক খ গ ঘ তোমার প্রয়োজন। সো তুমি এখান থেকে 2021 সালের ফোল্ডারে চলে যাবা, ক বিভাগ, খ বিভাগ এবং গ বিভাগ চারটাই রয়েছে, তুমি এখান থেকে ক বিভাগে টাচ করে দিবা। সো দিলেই ক বিভাগের প্রশ্নগুলো তোমার সামনে চলে আসবে। সো ক বিভাগের ফাইলটা তুমি ওপেন করবে, তোমার সামনে নেট স্পিড যত ভালো থাকবে তুমি তত সহজেই কিন্তু দেখতে পারবে, ঠিক আছে। সো আমাদের সামনে দেখো চলে এসেছে। তো এখান থেকে আমরা চেয়েছি কি কি প্রশ্ন আমরা উল্লেখ করে দিয়েছি, দেখো ক খ গ ঘ এই চারটা কোশ্চেন। সো তুমি এখান থেকে সিলেক্ট করো, এই যে ক পৃথিবীর বৃহত্তম বদ্বীপের নাম কি, খ শ্রী, সবগুলো এখানে দেওয়া আছে, ক ঘ, এই চারটার মধ্যে মিনিমাম একটা প্রশ্ন কিন্তু তোমরা কমন পাবে। এর থেকে কিন্তু সহজ সাজানো গোছানো সাজেশন তোমাকে কেউ দিতে পারবে না, ঠিক আছে, যেটা একমাত্র এই Razu Academy র কাছেই কিন্তু সম্ভব। ওকে, এবার আসো আমরা যে খ বিভাগের যে কোশ্চেনগুলো তোমাদেরকে দিয়েছি, দেখা যাচ্ছে এভাবে 14 থেকে 21 পর্যন্ত প্রত্যেকটাই কোশ্চেন কিন্তু রয়েছে, যেটা খুব সহজেই তোমরা পেয়ে যাবা। সো এরপর আসো খ বিভাগে আমাদের এ প্লাস সাজেশনে রয়েছে মোট 27টি কোশ্চেন, বাট আর যেটা পাশ করা সাজেশন রয়েছে মাত্র 16টা, মানে অর্ধেকটার মতো কিন্তু কোশ্চেন রয়েছে। সো এখান থেকে আমরা যদি একটু শর্ট আকারে তোমাদেরকে বলে দিই, যেমন এখানে দেখো শর্ট আকারে আমি উল্লেখ করে দিয়েছি যে 2 3 9 পড়লে একটা কমন পাবা, 4 6 7 পড়লে আরও একটা, 5 8 পড়লে আরও একটা, অর্থাৎ 3টা, 2 3 4 পড়লে আরও একটা, অর্থাৎ এখান থেকে দেখো তুমি 8টা 9 10 11টা প্রশ্ন পড়েই তুমি কিন্তু অন্ততপক্ষে 8টা প্রশ্ন কমন পেয়ে যাবা, ঠিক আছে। সো এটা কিন্তু খুব বেশি একটা কোশ্চেন নয়, ঠিক আছে, বুঝতে পারছো? এখান থেকে ধরো আমি 21 সালে তোমার উত্তরপত্রটা একটু দেখাচ্ছি, 8 নম্বর কোশ্চেনটা যেহেতু বললাম এরকম আসবে। সো এখান থেকে তুমি ব্যাগে আসলে তুমি যে সালটাই প্রয়োজন, ধরো 21 সালের খ বিভাগে প্রয়োজন, তুমি খ বিভাগের ফোল্ডারে চলে যাও, খ বিভাগের 2 থেকে 9 পর্যন্ত রয়েছে। তোমার গ বিভাগ প্রয়োজন, গ বিভাগের 10 থেকে 17 পর্যন্ত রয়েছে, সেখান থেকে সহজেই কিন্তু তুমি দেখে নিতে পারবে। সো আমি যেমন এখান থেকে বললাম খ বিভাগের 9 নম্বর প্রশ্নটা খুবই ইম্পর্টেন্ট। সো এখান থেকে আমরা 9 নম্বর প্রশ্নটা ওপেন করে নিচ্ছি। সো এর মধ্যে বলে রাখি, তোমরা যারা আমাদের কাছ থেকে উত্তর সহ সাজেশন নিতে চাও, আমাদের স্ক্রিনে কিন্তু আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারটা স্ক্রল হচ্ছে। সো আমাদের সেই নাম্বারে তোমরা কিন্তু মেসেজ দিয়ে শর্ট সাজেশনগুলো পারচেজ করে নেবে। যেমন এই 9 নম্বর প্রশ্নটি দেখো, প্রাচীন বাংলা সামাজিক অবস্থার বিবরণ দাও, এটা কিন্তু আসার সম্ভাবনা রয়েছে। সো আমাদের যে ফেসবুক গ্রুপটা রয়েছে, তোমরা যারা এখন আমাদের নতুন Razu Academy ভেরিফাই যে ফেসবুক পেজটা রয়েছে জয়েন করেন, অবশ্যই জয়েন করে নাও। আমাদের এই গ্রুপে কিন্তু আমরা লাইভ ক্লাস নেই প্রতিনিয়ত। সো তাই অবশ্যই তোমরা পেজটাতে ফলো করতে ভুলবে না। আর যে কোনো সমস্যায় Razu Academy তোমাদের সাথে থাকবে ইনশাআল্লাহ।